শখের বসে রান্না শিখেছি, আর এই শখের বসে রান্না শেখাটাই যে আমার জন্য বিপদ*জনক হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলা থেকেই রান্না করাটা আর রান্না শেখাটা আমার একটা শখের মধ্যে ছিল। কেউ যদি রান্না করতো আমি তার পাশে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম সে কিভাবে রান্না করে, কোন মশলা পরে কোন মশলা দেয়, এইভাবেই কিন্তু আমার রান্নাটা শেখা হয়ে গেছে। আর ছোটোবেলা থেকেই আমি এটা ওটা রান্না করার চেষ্টা করতাম এবং অনেক কিছু কিন্তু আমি নষ্টও করেছি রান্না করতে গিয়ে। কিন্তু আমার আম্মু কখনো আমাকে এই বলে বকা দেয়নি, কেন জিনিসগুলো নষ্ট করেছো, কেন অপচয় করেছো, তোমাকে রান্না করতে হবে না। এই জিনিসগুলো কিন্তু আমার আম্মু আমাকে কখনো বলেনি এবং কখনো আমাকে বাধা দেয়নি আমি রান্না করার সময়। এমন অনেক দিন ছিল আমার রান্নাটা এত বেশি খারাপ হয়েছিল যে কেউ খেতেই পারেনি, তাও কিন্তু আমার আম্মু কখনো আমাকে ডিসঅ্যাপয়েন্ট করেনি। সে সবসময় আমাকে উৎসাহ দিয়েছিল এবং আমার ফ্যামিলির মানুষরাও কিন্তু সবসময় আমাকে উৎসাহ দিয়েছে যে এই রান্নাটা আজকে খারাপ হয়েছে তো কী হয়েছে, কালকে ইনশাল্লাহ ভালো হবে। তো এই উৎসাহ থেকেই কিন্তু আমি রান্না করাটা শিখেছি এবং আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ধরনের রান্না করতে পারি। এখন আসি কেন বলেছি এই রান্না শেখাটা আমার জন্য বিপদ*জনক হয়ে গেছে সেই ব্যাপারে। এখন আমার হাতের রান্না আমার ফ্যামিলির মানুষের এতই বেশি ভালো লাগে, আমি যার বাসায় যাই সেই আবদার করে আমাকে এটা সেটা বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমার মাঝে মাঝে এমন বেশি মেজাজ খারাপ হয়, তখন মনে মনে বলি কেন যে আমি এই রান্না করতে শিখেছি, রান্না না শেখাটাই মনে হয় ভালো ছিল। তো যাই হোক, বেশিরভাগ সময় কিন্তু আমি খুব বেশি এনজয় করি মানুষকে খাওয়াতে, কিন্তু অনেক সময় দেখা যায় খুব বেশি টায়ার্ড লাগে, রান্না করতে ইচ্ছা করে না, তাও সবার মন জোগাতে কিন্তু সে রান্নাটা আমাকে করতেই হয়। কিন্তু আমি মনে মনে খুব বেশি আনন্দ পাই যে সবাই আমার হাতের রান্না এত বেশি পছন্দ করে, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো কেন আপনাদের সাথে বলেছি এখন সেই কথায় আসি। আজকে আমাদের বাসায় আসবে মেহমান, তো এখন আম্মু আমাকে বলছে আমার হাতে নাকি আজকে সব কিছু রান্না করতে হবে, সে আমাকে আগান জোগান দিয়ে দিবে, রান্নাটা যাতে আমিই করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আম্মু আমাকে খাসির মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে দিয়েছিল, তো আমি খাসির মাংসটা প্রথমে রান্না করেছিলাম। তারপর আমি এখন রান্না করছি chicken roast. এই চিকেন রোস্টের রেসিপি আমি অনেকবার আমার পেজে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তা আজকে নতুন করে আর শেয়ার করলাম না। তো দেখতেই পাচ্ছেন রোস্টটা কিন্তু আমি ফুল দুধ দিয়ে রান্না করেছি। আপনারা তো জানেনই আমি কখনো রোস্টে একদমই পানি দেই না, সবসময় দুধ দিয়ে রান্না করি। তো রোস্ট রান্নাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে। রোস্টটা নামানোর আগে আমি কিছুটা দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি রোস্টটা হালকা একটু তেল ভেসে উঠলে নামিয়ে ফেলবো। এরপর আমি রান্না করছি চিংড়ি কারি। এই চিংড়ি কারিটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ এই চিংড়ি কারিটা করার সময় আমি কোনো ধরনের পানি দেই না, সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করি। এই চিংড়ি কারিটা একবার দুধ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করে দেখবেন ভীষণ মজা লাগে, একদম চেটে পুটে খাবেন।
চিংড়ি কারিটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, কিছুটা ধনে পাতা দিয়ে উলট পালট করে তারপর এখন আমি চিংড়ি কারিটা নামিয়ে ফেলছি। চিংড়ি কারিটা দেখতে কিন্তু ভীষণ লোভনীয় ছিল, দেখে এখনই খেতে মন চাইছে। তো এরপর আমি এখানে রান্না করছি chinese vegetables. চাইনিজ ভেজিটেবলটা কিন্তু একদম সিম্পল ওয়েতে রান্না করছি। আজকে চিকেন স্টক দিয়ে আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি। তো আজকে কিন্তু আমি কোনো ধরনের রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করছি না, জাস্ট কী কী রান্না করছি সেটাই দেখাচ্ছি, কারণ এখানের বেশিরভাগ রেসিপি কিন্তু আমি অলরেডি আপনাদের সবার সাথে শেয়ার করে ফেলেছি। চিকেন স্টক দিয়ে এই চাইনিজ ভেজিটেবলটা খেতে এত বেশি মজা লাগে, আমি জানি না আপনারা কে কে রান্না করেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন কে কে চিকেন স্টক দিয়ে এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করেন। তো যাই হোক, অনেকগুলো রান্না কিন্তু করে ফেলেছি, আবার অনেক রান্না আপনাদেরকে দেখাতেও পারিনি, মেহমান চলে এসেছে, সব খাবার টেবিলে পরিবেশনও করতে পারিনি, তাড়াতাড়ি করে ভিডিও করে আমি খেতে বসে গিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খাসির মাংসটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছে। আমি কিন্তু পোলাও দিয়ে প্রথমে খাসির মাংসটাই খাচ্ছিলাম, কারণ সেটা অনেক বেশি মজা হয়েছিল। আমার কথা না, এটা কিন্তু সবার কথা ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি করে খেতে বসেছি, দেখতে পাচ্ছেন ধরতেই পারছিলাম না, এত বেশি গরম ছিল। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বিশ্বাস করেন আমার গরম গরম খেতে এত বেশি ভালো লাগছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন মেহমানদের জন্য বিকেলবেলা ফল কেটে নিচ্ছিলাম। তো ফলগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। তো ফলগুলো ধুয়ে নেওয়ার পর আমি আম্মুকে বললাম আম্মু যাতে ফলগুলো সুন্দর করে কেটে দেয়। আর আমি চিকেন নাগেটস বানিয়েছিলাম বাসায়, সেটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম যাতে মেহমান আসলে ঝটপট ভেজে দিতে পারি। এখন আমি চিকেন নাগেটসগুলোকে তেলে ভেজে নিব। মেহমান আসার আগে আমি কিছু না কিছু নাস্তা তৈরি করে সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই, যাতে করে মেহমান আসলে ঝটপট করে ভেজে দিতে পারি সেজন্য। আর আমার মেয়েরাও ঘরোয়া নাস্তা ভীষণ পছন্দ করে বাইরের খাবারের চেয়ে, তাই ওদের জন্য হলেও আমার নাস্তা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতেই হয়। তো এখন নাগেটসগুলো একটু লাল লাল হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নেব এই নাগেটসগুলোকে। আমার চ্যানেলে কিন্তু আপনারা এই নাগেটসের রেসিপি পেয়ে যাবেন, অবশ্যই দেখতে কিন্তু ভুলবেন না। যদি এই নাগেটসের রেসিপিটা দেখতে চান, এটা হচ্ছে চিকেন নাগেটস, আপনারা চাইলে কিন্তু বিফ দিয়েও নাগেটস তৈরি করে খেতে পারবেন। তো মেহমানদেরকে আজকে দেখতেই পাচ্ছেন কি কি নাস্তা দিয়েছি। তো মেহমানদের সামনে নাস্তা দেওয়ার পর এখন সবাই মিলে গল্প করবে এবং নাস্তা খাবো। তো আমার আজকের আয়োজনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।